যে অ্যাকচুয়ালি ধর্ষণের জন্য ধর্ষকের শাস্তি সাথে সাথে তাকে শেষ করে ফেলা। আমাদের সমাজে আজকে দেখেন, আজকে কিন্তু নারী দিবস, আমরা নারীরা কি পাচ্ছি আমাদের এই সমাজে, কতটুকু সম্মান পাচ্ছি আমরা বলেন? একটা 4 বছর না, একটা 4 বছরের বাচ্চা যদি আমাদের ঘরে সেফ না হয়, আমাদের সমাজে আমরা কোথায় টিকে থাকবো? আমরা বাইরে সেফ না, আমরা আমাদের ঘরে সেফ না, আমরা বাইরের লোকদের কাছে সেফ না, আমরা ঘরের লোকদের কাছে সেফ না। নারীদের জন্য আসলে কি হয়েছে এত বছরে, এর সুরাহা কোথায়? আমার একটা দাবি যে অ্যাকচুয়ালি ধর্ষণের জন্য ধর্ষকের শাস্তি সাথে সাথে তাকে শেষ করে ফেলা, সাথে সাথে আরবীয় নিয়মে যদি তাকে অর্ধেক মাটি চাপা দিয়ে তারপর হচ্ছে পাথর নিক্ষেপ করে দেওয়া হয়, সেটা এর জন্য কোনো আইন আদালত কোনো কিছু হবে না। কোনো ধর্ষকের শাস্তির জন্য কোনো আইন আদালত না, ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড সে তাৎক্ষণিক। আমার মনে হয় ওইটা জনগণের হাতে ছেড়ে দেওয়াই উত্তম। আমরা এই রকম ভাবে আর দেখতে চাই না, আমরা এরকম ভাবে আর দেখতে চাই না মৃত্যু। এতটুকু আমি একটা কথা বলি, আমাদের নারীদের পোশাক নিয়ে অনেক কথা হয়। এই 4 বছরের বাচ্চার পোশাকে কোথায় প্রবলেম ছিল? 7 বছরের বাচ্চার পোশাকে কোথায় প্রবলেম ছিল? ওকে ওড়না ঠিক মতো পরেনি? ওর কি ওড়না পরার বয়স হয়েছিল? তাহলে ও কেন ধর্ষিত হলো? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের ঘরে নিরাপত্তা নেই, আমাদের বাইরে নিরাপত্তা নাই। আমরা রাত্রেবেলা বাইরে বের হতে পারবো না, আমরা দিনে বাইরে বের হতে পারবো না, আমরা রাতে নিজের ঘরে সেফ নাই। কেন? আমাদের নিরাপত্তা চাই আমরা নারী হিসেবে, আমাদের নিরাপত্তা। আজকে বিশ্ব নারী দিবস উপলক্ষে আমি একটা কথা বলতে চাই, আমাদের নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা চাই। আর ধর্ষকের শাস্তি সর্বোচ্চ শাস্তি, কোনো আইন আদালত না, মৃত্যুদণ্ড। কোনো আইন আদালত, কোনো ধর্ষকের পক্ষে কখনো কোনো আইনজীবী যে দাঁড়াবে সেও একজন ধর্ষক। আমি এটাই বলতে চাই, কোনো আইনজীবী, কোনো আইন আদালতের মারফতে এর কোনো বিচার নাই। এর বিচার একটাই, তার মৃত্যুদণ্ড, আর কিছু না।